Hello friends, welcome back to my channel. তো আমি গিয়েছিলাম বাবার বাড়ি, ওখানে দুর্গাপুজোর সময় যে নাটকটা শিখিয়েছিলাম আমি আমার বোনেদেরকে, ওরা সেই নাটকটা পারফরমেন্স করেছিল।
আমাদের ফিস্টি
তো ওখান থেকে কিছু টাকা দিয়েছিল, তো সেই টাকা দিয়ে আজকে আমাদের ফিস্টি হয়েছে। আজকে বলতে কিছুদিন আগে সেটার ফিস্ট হয়েছিল। তো ভাবলাম বেশি টাকা হয়নি, অল্পই ছিল, তো সেই জন্য ডবল ডিমের ঝোল হয়েছিল। আর হচ্ছে একটা ঠাকুমাদের সামনে একটা গাছ ছিল কাঁচকলা, তো সেই জন্য সেই কলাটাকে পেরে কিছু একটা ভাজা হয়েছিল।
তো লিলিস করে ঢালবি তো।
দেখো প্রথমে এটা সেদ্ধ করে নিচ্ছি। আমরা অনেকজনই ছিলাম ফিস্টটাতে, তো ফিস্ট কিন্তু একা একা অনেকজন হবে, আর এটা আমরা করছিলাম পুরো মাঠের মধ্যিখানে। আর ভীষণ রোদ ছিল, তার উপর আবার হাওয়াও দিচ্ছিল, কীভাবে যে উনুনটা জ্বলেছে কি বলবো।
আমাদের এটা তুলে নেয়। আমার বেটেছিস বড় বড়।
তো দেখো ডিমটা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, তো সেটা এবার দুটোই একসাথে আগে ডিমটা ভেজে নেবো, তারপর আলুটাও ভেজে নিচ্ছি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে কাঁচকলার গাছ এখানে ছিল একটা সামনে। তারপর দেখো ওটাকে নিয়ে আমরা ছাড়িয়ে নিয়েছি। তো ছাড়িয়ে কাঁচকলা এখন কী হবে, তো সেই জন্য আমরা ভাজা, মানে ফিস্টে যা ভালো লাগে আর কি। তো দেখো কাঁচকলাটা কেটে আগে সেটা নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, কারণ ওটা একটা কষ থাকে। তো কাঁচকলাটা কিন্তু ভালো করে সেদ্ধ করতে হবে, এটা যে কষ থাকে তো সেই জন্য সেটা খেতে ভালো লাগবে না। তো আমরা বোনেরা মিলে, বোনেরা আর দুটো ভাই ছিল, তো সে আমরা সবাই মিলেই করছিলাম। আর এরকম ফিস্টে যেন এতটাই মজা আনন্দ হয় যে কি বলবো। দেখো তারপর কাঁচকলাটাকে ভেজে নিচ্ছি। তো তারপর আলুটাকে নেড়ে তো আমাদের রান্নাটা হয়ে গেছিলো। তো ওই যে ক্লিপটা না ওটা ডিলেট হয়ে গেছে। তারপর দেখো সবাই মিলে ভাত মানে খেতে বসে গেছি আমরা। তো ফিস্টের ভাত কিন্তু আলু ভাতে, আলু সেদ্ধ ভাত হলেও কিন্তু সেটা একটা মানে আলাদা লেভেলের মানে ভালো লাগা থাকে তার মধ্যে। দেখো আমরা সবাই বসে পড়েছি খেতে, তার মাঝে এই একটা ছোট্ট সেলফি। তারপর দেখো সন্ধ্যাবেলা, ওই দিনই সন্ধ্যাবেলা ছিল চিকেনের ঝোল আর ভাত। তো দেখো সেটাও হচ্ছে, মানে পরপর হচ্ছে ফিস্টগুলো। দেখো ফাইনালি আমাদের রান্না হয়ে গেছে। তো এখানেও এটা সন্ধ্যাতে হয়েছিল, মাঠেটা দুপুরে হয়েছে, এটা সন্ধ্যাবেলা। দেখো সবাই বাচ্চাগুলো সব খেতে বসে গেছে। আর এটা ছিল সামনে আমাদের একটা মন্দির আছে, ওই মন্দিরটার বাইরে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। আর কাদের কাদের এরকম ফিস্ট করতে ভালো লাগে তো তোমরা জানিও।